এইগুলা আমার লগে খাওয়া আছে খুদা দাঁত গুলা মাংবার লাগিয়া তার দাঁত ভাঙবো আর কই গেছিলি শুলে মধ্যে বেককে তোর ভাই কি কাম করাইলো আরে পাগল হয়েছে কামের কথা কইবো পুবের বন্ধু আইতে সুমু সামনে এক ভাগ করছে ইচ্ছা ঠেলা পিটলাম পিঠটা পরে দৌড়াই নিয়ে গাঙ্গি

সারাদিন যে জমিদার জমিদার হরুন আইনে তো ভয়ের বংশ ওর ব্যবসা দেবেন আর আমার বেষ্টা দেবেন দেখ দেখ এই পচার গপ্পা হল সলজা চলে এরকম গেঞ্জিটা এই সারা এলাকার মধ্যে কেউ তোরে কিনা দিব এগুলা গেঞ্জি ঠেল ঠেলা ঠেল ঠেলা হয়েছে এই গেঞ্জিটা যে

আরে হারাম তো ছুডু বালা হুগাই না জীবনে তো মাছ বস্তু খাই দেখছি না ছুটু বালা তো সেবা সানাই